Hello viewers, welcome back to my channel Sima Vlogs. বন্ধুরা, আজকে আমি চুলায় তৈরি করে দেখাবো নরম তুলতুলে মালাই কেকের একটি রেসিপি। রেসিপিটি দুনিয়ার সব থেকে সহজ কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দারুণ স্বাদের এই রেসিপিটি, মনে হবে একদম অমৃত কিছু খাচ্ছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, আমি চলে এসেছি। দেখুন, প্রথমে একটা ক্যারামেল তৈরি করব, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেব, আনা বড় চিনি দিয়ে নাড়তে থাকবো, সুন্দর একটা কালার করে নেব। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এখানে তিন কাপের মতো লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার পরে আমি যে ক্যারামেলটা তৈরি করেছি ওটা মনে হবে যে না ওটা শক্ত থেকে যাবে, তা না, কিছু সময় পরে দেখা যায় ওটা একদম মিশে যাবে। তো একদম মিশে গিয়েছে। এবার আমি এখানে চিনি দিয়ে দেব এক কাপের মতো, এক কাপ এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তো দিলে ভালো হবে আর কি। দেখা যায় এখানে আমি দুধটা দেওয়ার পরে আমি কিন্তু অনেক সময় নিয়ে এটা আমি কুক করে নিয়েছি দুধটা, আর একদম গাঢ় হয়ে গিয়েছে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কি না, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ ক্যারামেলটা কিন্তু একদম গলে সেট হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। তো যাই হোক, ওটা সাইড করে রেখে দিয়েছি চুলাটা অফ করে। এবার আমি এখানে পাউরুটি নিয়ে নেব। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। তো সাইডের যে কা মানে মানে পোড়া যে অংশটা থাকে ওটা আমি সাইড দিয়ে কেটে নিয়েছি। তো মোট আট পিস নিয়েছি, যেহেতু একটু পাতলা সাইজের, তো এ কারণে আট পিস নিয়েছি। আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, আবার কমও করে নিতে পারেন। তো এবার আমি সেই যে দুধটা আমি রেখেছিলাম ওটা একটু ঠান্ডা হয়েছে আর কি, একদম ঠান্ডা না, হালকা গরম থাকা অবস্থা আর কি দিয়ে দেব। তো দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি দুধ দিয়ে। এবার আমি উপর দিয়ে দেখুন এখানে কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে দেব। তো আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কেমন লোভনীয় লাগছে সত্যি বন্ধুরা। আমি দেখা যায় যে বেশি সময় রাখতে হবে তা না, কিছু সময় পরেই কিন্তু আপনি পাঁচ দশ মিনিট রাখলেই আপনি কিন্তু খেতে পারবেন। একদম গলে গিয়েছে, মানে মুখে দিলেই সত্যি বন্ধুরা, এটি মুখে দিলেই মানে একদম মিলিয়ে যাবে, নরম তুলতুলে।
মানে এত মজার এই কেকটি, মানে মালাই কেক, জাস্ট মানে আপনি ভাবতেও পারবেন না। এটি করলে আমার মনে হয় আপনারা আবার করতে বাধ্য হবেন। আপনারা কিন্তু দশ মিনিটে কিন্তু এই মানে ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। তো আমার এই মালাই কেকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদের দেখাবো বন্ধুরা, যেহেতু পাঁচ মিনিটের বেশি হয়ে গিয়েছে, আমি আপনাদের কেটে দেখাবো ভিতরটা কতটা সফট নরম হয়েছে। দেখুন একদম আপনি মুখে দিলে একদম মিলে যাবে, মানে মিলিয়ে যাবে, একদম তুলতুলে হয়েছে। আর দেখুন, আর খেতে মানে এতটা মজা সত্যি বন্ধুরা, অবশ্যই আপনারা এই মালাই কেকের রেসিপিটা বাসায় তৈরি করবেন। একদম সহজ, মানে দুনিয়ার সহজ মানে বলা চলে আর কি এই রেসিপিটা। আর কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু করে নেওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।